হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে একদমই ছোট একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ভাপা ইলিশ, নারিকেলের ভাপা ইলিশ। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে তার চেয়ে বেশি মজার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে। যদি আপনারা দেখেন কিংবা দেখার পরে যদি ট্রাই করেন, আপনাদের কাছেও অসম্ভব ভালো লাগবে, সেটা কথা দিয়ে বলতে পারবো। তো সে সাথে আমি দুপুরের জন্য আরও রান্না করছি বাঁধাকপি ভাজি। আর অনেক দিন ধরে জাস্ট ছোটো ছোটো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে, তেমন বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না, আর খুবই নর্মাল ভিডিও শেয়ার করা হচ্ছে। ইনশাআল্লাহ সামনের দিকে আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর কিংবা আরও বড় বড় ভিডিও শেয়ার করব। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য, অতদিন পর্যন্ত যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। বাঁধাকপি ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। প্রায় অনেক দিন ধরে বাঁধাকপি ভাজি করা হয় না, যেহেতু অনেক দিন পরে ভাজি করলাম সেজন্য ভালোও লাগবে হয়তোবা আজকে খেতে। নারিকেলের ভাপা ইলিশটা তৈরি করার জন্য এখন আমি প্রিপারেশন শুরু করে দিলাম। প্রথমেই আমি কাঁচামরিচ, তারপরে হচ্ছে নারিকেল, এরপরে হচ্ছে সরিষা, সবগুলো একসাথে গ্লেন্ডারে পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে শিলপাটার মতো বেটে নিতে পারেন, তখন তো আরও বেশি ভালো লাগবে। তো আমি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এটা কাঁচামরিচ দিয়ে করতে হবে। আর এখানে আমি প্রায় হাফ কাপের মতো নারিকেল নিয়ে নিচ্ছি। যেহেতু এটা নারিকেলের ভাপা ইলিশ, তাই নারিকেলটা একটু বেশি নিতে হবে, মাছ অনুযায়ী আর কি। আমি টোটাল মাত্র চারটা মাছ নিয়েছি। আমার দুপুরের জন্যই তৈরি করছি, যেহেতু আমরা রাতে রুটি খাই সেজন্য খুব বেশি করছি না, দুপুরের অনুযায়ী করছি আমি। এরপরে দুই চা চামচ পরিমাণ আমি দিয়ে দিব কালো সরিষা। আপনারা মাছের পিস অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যদি আপনাদের মাছের পিসগুলো যদি বেশি থাকে তাহলে আপনারা আরও একটু বেশি পরিমাণে বেশি দিবেন। এরপরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি গ্লেন্ডারে।
আর আমাকে অনেকে জিজ্ঞেস করে গ্ল্যান্ডারটা ভালো কি না। গ্ল্যান্ডারটা খুব বেশি ভালো না, আবার খুব বেশি আবার খারাপও না, মোটামুটি চলে আর কি, আহামরি ভালো না। যদি কেউ কিনতে চান আমি বলবো কেনার প্রয়োজনই নেই, আর একটু ভালো থেকে কিনবেন। আসলে এটা আমি কিনিনি, মিহির বাবাই নিয়ে এসেছিল আমাকে না জানিয়ে। তো এখন এটা পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি যে বাটির মধ্যে কিংবা ছোটো একটা পাতিলের মধ্যে আমি ভাপা ইলিশ বসাবো, আমি সেটার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের বাটির মধ্যেও করতে পারেন, ভাপে দিতে পারেন কিংবা স্টিলের বক্সের মধ্যেও দিতে পারেন। এটা একটা ছোটো স্টিলের পাতিল আমার দুধ গরম করার জন্য, তো আমি এটাতেই রান্না করছি যেহেতু মাছ খুবই কম। তো আমি পেস্টগুলো সম্পূর্ণটা আমি বাটির মধ্যে সরি পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে তেমন কিছুই দিতে হয় না, এমনকি পেঁয়াজ, আদা, রসুন কিছুই দিতে হয় না। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদের গুঁড়া। যা হলুদের গুঁড়াই দিতে হবে, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো কিছুই দিতে হবে না। আমি প্রায় ওয়ান ফোর চা চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়াটা। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হাত দিয়ে এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষার তেল। উপর দিয়ে একটু দিব শেষের দিকে, এখন একটু দিচ্ছি জাস্ট এক চা চামচের মতো। তো সরিষার তেলটা দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। আর বাসায় যদি গেস্ট আসে, আপনারা যদি এই নারিকেলের ভাপা ইলিশটা তৈরি করে দেন, সবাই অনেক বেশি পছন্দ করবে, খেতে অসাধারণ লাগে। আপনারা ট্রাই করে দেখবেন আমার কথা ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারবেন। ঝাল ঝাল, তারপরে ঝাঁঝ ঝাঁঝ সরিষার তেলের, তারপরে সরিষার নারিকেলের, মানে আলাদা একটা ফ্লেভার আসে। লবণ একটু কম হয়েছে, লবণটা একটু চেক করে নেবেন, কারণ পরবর্তী সময়ে তো আর লবণ দেওয়ার তেমন কোনো সুযোগ থাকবে না, যেহেতু এটা ভাপে দিয়ে দিতে হবে। তো আমি গ্ল্যান্ডারের জারটা ধুয়ে সামান্য করে একটু পানি দিলাম, আবার খুব বেশি না, সামান্য করে একটু পানি দিয়েছি আমি। এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছের ডিমও হয়েছে, ডিমগুলোও আমি দিয়ে দিব। তারপরে একটু হাত দিয়ে আবার মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব, যাতে করে মশলাগুলো যাতে মাছের ভিতরে যায়। একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি ভালোভাবে একটু বসিয়ে দিব পাতিলের মধ্যে, যেহেতু এটা নাড়াচাড়া করা যাবে না আর, এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এরপরে উপরে আমি আরও এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি উপরে দিয়ে। এটা এখন ভাপে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে রেডি। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব।
ভাপে দেওয়ার জন্য একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি, খুব বেশি পানি দিতে হবে না। আর একটা স্ট্যান্ড দিয়েছি। আবার অতিরিক্ত পানি দিলে দেখা যাবে ইলিশের ভিতরে ঢুকে যাবে। এরপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট লাগবে না, পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, যেহেতু অল্প। আর চুলাটা আমি মিডিয়ামে করে রাখলাম পনেরো মিনিটের জন্য, এর মধ্যে হয়ে যাবে। আর এ ফাঁকে আমার কিছু প্লেট বাটি হয়েছে, আমি সেগুলো ক্লিন করে নিচ্ছি। আর অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে থাকে, আপু ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করব, কিংবা ঘরে বসে আমি বিজনেস শুরু করতে চাই, কিছু একটা করতে চাই, সাপোর্ট পাচ্ছি না, এ টাইপের অনেক কথাই বলে থাকে অনেক আপুরাই। তো আমার যে আইডিয়াটা আছে কিংবা আমি যেটা চিন্তা ভাবনা করি ঘরে বসে কি কি করা যায়, বা একটা মেয়ে চাইলে যে অনেক কিছুই করতে পারে ঘরে বসে, বাহিরে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। আপনি যদি একটা কিছু পারেন তাহলে মানুষ আপনার কাছে আসবে, আপনার আপনি কারো কাছে যেতে হবে না। আমার চিন্তা ভাবনা হচ্ছে এটা, আপনি যদি কিছু একটা জানেন বা পারেন তাহলে মানুষই আসবে আপনার কাছে, বাহিরে যাওয়ার প্রয়োজন নেই। তো এই টাইপের মানে এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিওতে কথা বলবো, তখন হয়তো বা অনেক আপুদের উপকারে আসতে পারে যারা ঘরে বসে কিছু করতে চায়, আগ্রহ পায়। আর আমার কেকের বিজনেস থেকে অনেক আপুরা অলরেডি বিজনেস শুরু করেছে, এমনকি কেকও ডেলিভারি দিয়েছে। আবার অনেক আপুরা চাচ্ছে যে করার জন্য আইডিয়া চাই, কিভাবে শুরু করব, কিভাবে করব বা কিভাবে কি করলে কি হবে, তখন আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো আমি চিন্তা করেছি এই টাইপের একটা ভিডিও করব, ওখানে আমি বিস্তারিত কথা বলবো কি কি করা যায়, একটা মেয়ে ঘরে বসেই কি কি করতে পারে, বাহিরে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসেই চাইলে সংসার, বিজনেস সব কিছুই সামলানো যায়, যদি সে একটু দক্ষ হয়। একটু দক্ষ তো লাগবেই, এই আর কি। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করব। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। পনেরো মিনিট পর আমার ভাপা ইলিশটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটু চেক করে নিব, আপনারা যদি একটু চেক করে দেখেন তাহলে বুঝতে পারবেন। হাঁড়ির চারপাশে একটু হালকা শুকিয়ে শুকিয়ে আসবে আর মাছগুলো একদম সাদা হয়ে যাবে, তার মানে বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আর একটা ফ্লেভারও আসবে, খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। হাঁড়ির চারপাশ একদম একটু টেনে টেনে এসেছে, হালকা একটু শুকিয়ে এসেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আপনাদেরকে আমি একটা মাছ উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, মাছটা একদমই সাদা হয়ে গিয়েছে, এই যে। আর খুব সুন্দর ফ্লেভারও আসে। এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি এটা বরাবর ঠিক আছে কিনা।
লবণটা একদমই বরাবর আর খুব আছে খেতে। আমি আরও একটু খাচ্ছি। এই ঝোলটাই হচ্ছে সবচাইতে বেশি ভালো লাগে। আমার অনেক বেশি খিদা লেগেছিল, সেজন্য আমি মিহির বাবার জন্য অপেক্ষা না করে দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। ওর আসতে আরও একটু লেট হবে, প্রায় আধা ঘন্টা মতো সময় লাগবে। আমার অতক্ষণ সময় অপেক্ষা করার টাইম নেই কিংবা পারছি না, সেজন্য আমি খেতে বসে গেলাম। আর অনেক ভালো লাগছে খেতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় যদি ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নারিকেলের ভাপা ইলিশের রেসিপিটা কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এতটুকুর মধ্যে শেষ করে দিচ্ছি, আর খুব বেশি বড় করছি না, ছোট ছোট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। ইনশাআল্লাহ সামনে হয়তো বা বড় ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে ডিমটা, মাছের ডিমটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।